आप चलाइए, आप चलाइए इधर।
अच्छा सुनो, जहाँ से पानी गिरता है यहाँ बंद कर देगा।
यहाँ से नहीं होगा बाबा, जो ऊपर से भी पानी आ रहा है ना, वहाँ पे बंद होगा, उसको बंद नहीं,
यहाँ बंद कर देगा। देख राजू, কাঠটা আওয়াজ জুড়ে উঠছে। पानी आ ही रहा है ना। अरे तुम्हारे पास टॉर्च वाला नहीं है तो देखो ना कहाँ पानी आ रहा है क्या?
এই মিটারটার অবস্থা দেখাচ্ছি কি হয়েছে।
मीटर कंट्रोल हुआ।
হ্যাঁ, ও তো পেলাই দেওয়া আছে, পেলাইটা দেখো না আগুন হ্যাঁ, ওই তো লাল করে দেখা যাচ্ছে, ওই যে তারগুলো গেছে বেশি করে, যে গোড়াটা।
আছে তো।
এটা নাম্বারটা
স্যার, আপনি কি স্পেশাল লোক নাকি স্যার?
হ্যাঁ।
কোথাকার কি কি বেশ?
24 ঘন্টা।
24, ঠিক আছে। চা খাওয়া হলো না আপনার, আমরা এমন ডাকলাম। হ্যাঁ,
033 2653 2318।
এটা কলকাতার ফোন নাম্বার, এখানকার WBCSC।
WBC এখানেই ফোন করেছিল, তারপর আমাকে ফোন করেছে তো এখন। দেখুন আমাকে ওখানে ওই যে
1925-এ ফোন করুন নাকি?
এখানে ফোন করুন।
ওই ফোন করুন, দাসনগর, দাসনগর।
হ্যাঁ, দাসনগরের নাম্বার।
বিজি আর বিজি, রিসিভার নামানো।
033 বলুন, দেখি দেখি।
0332653।
653।
ওই বোঝা যাচ্ছে যে বন্ধ করেছে।
লাইনটা আপনার খুলতে দিন।
पानी वाला बेल बंद कर दो तो उधर में है।
बोलिए दादी।
पानी वाला बेल का बेल बंद कर दो उधर।
पानी का बेल।
हाँ, ऊपर में है।
লাইট উঠেছে? লাইট ঢোকায়নি তো।
এখানে একটা বালতি রেডি করে রাখুন, রাখতে বলুন।
বালতি আছে তো? বালতি আছে, জল আছে? মগটা ওখানে দেখেন, একটা মগ। আরে একটা বালতিতে পারে, তুমি তিনটা বালতি।
बाहर में पानी गिर रहा है, पीछे पीछे से टंकी से।
देखिए भाई, साइड देखिए, साइड देखिए। ওই ছাল আছে, ছাল ছাল, বাইরে দিকে কোনো অসুবিধা নেই।
আস্তে দেখে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। 15 বছরে প্রতি মাসে 5,000 টাকা, 25 বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন 50 লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number 7980720430।
ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine Restaurant and Cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ, ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। যে কোনো সমস্যার সমাধানে বশীকরণে যার কোনো বিকল্প নেই, জ্যোতিষ ও তন্ত্র পি কুমার। যে কোনো সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন বা অথবা অগ্রিম বুকিং করুন। যোগাযোগ 9239039972। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।